হ্যালো বন্ধুরা, আজকে চলো তোমাদের একটা খুব সুন্দর বিউটিফুল Doll Cake বানানো শেখাবো। এখানে অনেক ধরনের ট্রিক্স টেকনিক জানতে পারবে, পুরো ফিলিং ভরানো থেকে শুরু করে আইসিং করা, ডেকোরেশন টেকনিক সব কিছু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আরও অনেক নতুন ধরনের জিনিস ভিডিও আমি বানিয়ে পোস্ট করব, তোমরা সেটা দেখে অনেক কিছু শিখতে পারবে। আর আমি জানি তুমি যদি নিজেকে একটা ভালো মানসিকতার মানুষ মনে করো, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাকে শেয়ার করবে, কারণ যারা ভালো মনের মানুষ হয় তারা অন্যের ভালো চায়। আর তুমি জানো যদি ভালো লাগে এটা অন্যরা দেখলে তারও উপকার হবে, সেও শিখতে পারবে। ঠিক আছে, আর বেশি কথা বলবো না, তো শুরু করা যাক। তো আমি প্রথমে একটা ম্যাঙ্গো কেক কেক বানাচ্ছি, এই জন্য ম্যাঙ্গো কেকটাকে আমি একটাকে স্পঞ্জটাকে আমরা ডলের শেপে বানিয়ে নিয়েছি স্পঞ্জটাকে। এবার ওটাকে আমি চারটে থেকে পাঁচটা লেয়ারে কাট করে নিয়েছি। এইভাবে তোমরা আস্তে আস্তে করে কাট করে নেবে। এইবার আমি একটা বেস নিয়ে নিয়েছি, বেসের মধ্যে অল্প করে ক্রিম লাগিয়েছি এবং যেটা সবথেকে মোটা হবে সেই মোটা ইয়েটাকে বসাবে, মানে কেকটাকে স্পঞ্জটাকে এখানে আগে বেসে বসিয়ে নেবে এইভাবে। তারপরে আমি কি করলাম, যেহেতু এটা ম্যাঙ্গো কেক তাই আমি ম্যাঙ্গো ফিলিং এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম, স্পঞ্জের মধ্যে ফিলিং ম্যাঙ্গো ক্রাশটাকে দিয়ে দিলাম। এই কারণে ক্রাশটাকে দিলাম, তাতে স্পঞ্জের মধ্যে ফ্লেভার আসবে। অবশ্যই প্রথমে একটু ওয়াটার স্প্রে করে নেবে, নর্মাল ওয়াটার স্প্রে, তারপরে ম্যাঙ্গো ক্রাশটা দেবে, তারপর পাইপিং ব্যাগে একটু ফিলিং ভরে নেবে। তো ম্যাঙ্গো ফিলিং আমি আগের থেকেই রেডি করে রেখেছিলাম, সেটা পাইপিং ব্যাগে ভরিয়ে ভরে চারিদিক থেকে গোল করে দিলাম, তার উপরে আবার ম্যাঙ্গো ক্রাশ দিলাম। তো এইভাবে তুমি পাইপিং ব্যাগে ভরে যদি দাও তাহলে চারিদিকে সমানভাবে ক্রিমটা পড়ে, ঠিক আছে। তো এইভাবে এবার পাইপিং ব্যাগ ছাড়াও কি করে করতে হয় সেটাও আমি এই কেকে দেখিয়েছি, এই জন্য পুরো ভিডিওটা দেখতে হবে বিভিন্ন ট্রিক্স আর টেকনিক শেখার জন্য। তো অল্প করে আমি নর্মাল ক্রিম মানে হোয়াইট ক্রিম নিয়ে চারিদিকে এইভাবে লাগিয়ে ক্রাম কোটিংটা করে ফেললাম, ঠিক আছে। আবার আমি পাইপিং ব্যাগে তারপর আবার পরের লেয়ারটাকে ঠিক অ্যাকুরেটভাবেই করলাম, ফিলিংটাকে দিলাম, ক্রাশটাকে দিলাম, ঠিক অ্যাকুরেট যেমন ফার্স্ট লেয়ার করেছো সেকেন্ড লেয়ারটা ওইভাবে করবে। এইভাবে করলে তোমাদের কেক খুব টেস্ট হবে খেতে। তো তারপরে থার্ড লেয়ারটা দিয়ে অল্প করে ক্রিম চারিদিক থেকে এইভাবে স্প্রেড করে দিয়ে আমি ক্রাম কোটিংটা করে নিচ্ছি। এতে কী হবে, একটা লেয়ার আর একটা লেয়ারের সাথে তাহলে লেগে যাবে, তাহলে যখন তুমি কাজ করবে তাহলে তোমার স্টেবল থাকবে কেকটা। তো প্রথমে এইভাবে প্রত্যেকটা স্টেপে তোমার কিন্তু ক্রাম কোটিং করে নিতে হবে। এটা দেখো আমি ফিলিং দিচ্ছি কিন্তু আমি পাইপিং ব্যাগে ভরিনি। পাইপিং ব্যাগে না ভরলে এইভাবে স্প্যাচুলার দিয়েও কিন্তু তুমি চারিদিকে ফিলিংটাকে স্প্রেড করতে পারো। এতে এটা একটুখানি বলবো আগের তুলনায় এটা একটুখানি অতটা ভালো হয় না, তার কারণ কোথাও কম কোথাও বেশি তোমার ফিলিংটা হতে পারে। পাইপিং ব্যাগে ভরে যদি দাও তাহলে চারিদিকে অ্যাকুরেট ফিলিংটা যায়, এই জন্য পাইপিং ব্যাগে বসিয়ে দেওয়া ভালো। তো এই সময় আমার একাডেমিতে ট্রেনিং চলছে, আমার আমরা government of India I S O certified academy. তো স্টুডেন্টদের এইটা আমরা দেখাচ্ছি কিভাবে ডল কেকটা বানাতে হয়। তারপর ওপরের সব থেকে লাস্ট লেয়ারটা উল্টো করে বসাবে, ঠিক আছে? আমি ঠিক দেখেও ওপরের লাস্ট লেয়ারটা আমি উল্টো করে বসিয়ে উপর দিকে অল্প ক্রিম বানিয়ে একটু চূড়া মতন করে নিচ্ছি। এই দেখো শীতকালে যেমন টুপির শেয়ার হয় না, টুপির শেপটা ওরকম একটা শেপ দিয়ে নিতে হবে। এইবার আমি কি করলাম, পাইপিং ব্যাগে হোয়াইট ক্রিম ভরে দুপাশে এইবার নিচ থেকে ওপর দিকে টেনে দিলাম। এই দেখো এইবার আমি আইসিং করব, সামনেটা আমি আইসিং করব। স্টুডেন্টদের আমি দেখাচ্ছি যে যদি ডল কেকে আইসিং করতে হয় কিভাবে আইসিং করতে হয়। তো এইটা দেখো ক্রাম কোটিং করার পর আইসিংটা কি করে করব সেটা দেখাচ্ছি। আর আর পেছনের সাইডটাকে দেখাবো যে বিনা আইসিং করে নজেলের কাজ কি করতে হয়। তুমি যদি ডাইরেক্ট নজেলের কাজ করো তাহলে আইসিং করার দরকার নেই, আর যদি তুমি মনে করো না আইসিং করবে তাহলে এইভাবে আইসিং করতে হয়। তো টেনে টেনে ওপর দিকে ক্রিমটা লাগিয়ে স্ক্র্যাপার দিয়ে ভালো করে শেপ দিলাম। এবার দেখো একটা ডিজাইনও, জিগজ্যাগ ডিজাইনও আমি করে দিলাম। এইবার আমি পেছন দিকে শেপটাকে দেখাবো কি করে আইসিং না করেও কি করে ক্রাম কোটিংয়ের উপর ডিজাইন করা যায় সেটা আমি দেখাবো। তো এন টু নজেলটা নিয়ে নেবে, এটা এন টু হচ্ছে রোজেট নজেল। তো রোজের নজেল দিয়ে আমি গোলাপ ফুল বানানো শেখাবো। তো একটা পাইপিং ব্যাগে দু থেকে তিন রকম কালার তুমি ভরে নিতে পারো। এই দেখো আমি দু থেকে তিন রকম কালার ভরে নিয়েছি, তো দু থেকে তিন রকম কালারের এফেক্ট চলে আসছে। তো এইভাবে গোল গোল সার্কেল মতো ঘোরাবে, তাহলে দেখবে খুব সুন্দর গোলাপ ফুল হয়ে যাবে। ইজি, জাস্ট প্রেশার দেবে আর অটোমেটিক্যালি গোল করে ঘোরালেই গোলাপ ফুল হয়ে যায়। তো এই দেখো খুব সুন্দর গোলাপ ফুল হয়েছে, ওপর থেকে নিচ থেকে ডিপ হতে হতে ওপর দিকে লাইট শেড হওয়া শুরু করে দেয়, ঠিক আছে? তো এই এইভাবে কী হবে, তাহলে তুমি অনেক রকম কালার শেড অটোমেটিক্যালি পেয়ে যাবে। এবার যেসব জায়গাগুলো গ্যাপ আছে সেগুলোকে ছোটো ছোটো ফুল বানিয়ে ওই গ্যাপগুলো আমরা ভরে দেবো। তো এইভাবে ডল কেকটা যদি করো তাহলে দেখবে খুব সুন্দর তোমার ডল কেক হবে, তুমি সবার প্রশংসা পাবে। আর এই ভিডিওটাকে অবশ্যই নিজের কাছে শেয়ার করে রাখো, তাহলে পরবর্তীকালে তুমি যদি করতে যাও তখন আর একবার ভালো করে দেখে নিয়ে তুমি ডিজাইনটাকে করতে পারবে। আর অন্যদেরও শেয়ার করো যাতে অন্যরাও শিখতে পারে। আমি জানি তোমাদের মধ্যে যারা দেখছো সবাই প্রত্যেকে দেবাত্মা, প্রত্যেকে ঈশ্বরীয় সন্তান, প্রত্যেকের মানসিকতা খুব সুন্দর। তাই তোমরা প্রত্যেকেই আমি জানি অন্যের কল্যাণ চাও, তাই তোমরা নিজের ভালো চাও যারা, তারা অন্যের কল্যাণ অবশ্যই চাইবে। তাই আমার ভিডিওটা অবশ্যই তারা শেয়ার করবে, কারণ আমি জানি ভালো মানসিকতা মানুষ আছে বলে দুনিয়াতে, তাই দুনিয়া এখনও চলছে। তো খারাপ মানসিকতা মানুষের তো অভাব নেই, ভালো মানসিকতা কমই পাওয়া যায়, কিন্তু তোমরা যারা দেখছো আমি জানি তারা প্রত্যেকেই খুব ভালো মানসিকতা, যারা অন্যের ভালো চাইবে। তো এই দেখো তুমিও যেমন লাভবান হচ্ছ, তুমিও চাও তোমার মতো আরও পাঁচটা দিদি বোনরা লাভবান হয়ে তারাও যাতে শিখে নিজের জীবনে এগিয়ে যেতে পারে। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবে না বন্ধুরা, আর লাইক কমেন্টস দিয়ে জানাবে তোমার এই ভিডিওটা দেখে কেমন লাগলো, ডিজাইনটা তোমার কেমন লাগলো। তো এইভাবে দেখো আমি তারপরে এটাকে কমপ্লিট করে ফেলেছি। চারিদিকে পুঁথিও স্প্রিঙ্কেল বলে, হোয়াইট স্প্রিঙ্কেল সুগার দিয়ে তৈরি এগুলো, চারিদিকে পুঁথি দিয়ে পেছন দিকটাকে আমি এইভাবে ডেকোরেশন করে ওপরে ডলটাকে বসিয়ে দিয়েছি। এবার পাইপিং ব্যাগের মধ্যে অল্প আমি ব্লু কালার নিয়ে তার মধ্যে হোয়াইট ক্রিম ভরে দিয়েছি মিডিলে। এইবার আমি একটা জিগজ্যাগ ডিজাইন দিয়ে করে দিচ্ছি, কোনো নজেল নিইনি আমি, কিন্তু নজেল ছাড়াই এই ডিজাইনটা করছি। এটাকে জিগজ্যাগ ডিজাইন বলে। তুমি এস এস এর মতো লিখতে থাকবে তাহলে এই ডিজাইনটা হয়ে যাবে। এইবার আমি এন টু নজেলের ছোটো স্মল নজেলও পাওয়া যায়, এন টু নজেলের স্মল নজেল দিয়ে সামনে দেখো আমি সামনে কোনো ডিজাইন করিনি, সামনে জাস্ট আমি আইসিং করেছি। সেই আইসিং জায়গাতে ছোটো এন টু নজেলের ছোটো নজেলটা দিয়ে এরকম কালার করে নিয়েছি। এই দেখো খুব সুন্দর একটা গ্রিন ইয়েলোর ব্লু শেডের ডিজাইনটা হয়েছে। তো এইখানে আমি বেশি নজেলের কাজ করব না, হালকা নজেলের কাজ করব, কারণ পেছন দিকটা আমি একটু বেশি নজেলের কাজ করেছি, সামনেরটা হালকা করব। তো এতে দেখতে খুব সুন্দর লাগবে, ডিপ লাইট শেড। তো এইবার চারিদিকে আমি এই কালারেরই এক সুন্দর ডিজাইন করে দেবো। এই দেখো আমি চারিদিকে ফিতে বেরাচ্ছে এক সাইড থেকে, সেটারও একটা ডিজাইন করেছি। এবার কোমরটাকেও ঘিরে দিচ্ছি ছোটো ছোটো ডিজাইন করে, কোমরের দিকটাকেও ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা নিজের ইচ্ছা মতো অনেক সুন্দর সুন্দর ডিজাইন করতে পারো। দেখো কত কিউট আর খুব সুন্দর ডল কেকটা লাগছে। তো এরকম অর্ডার এলে তোমরা এরকম সুন্দর কিউট Doll Cake সবাইকে করে দেবে, সবার ভাল লাগলে এবং অনেক ডিজাইন পাবে। এবার একটু কানের দুল হাতেও আমরা ডিজাইন করে দেবো যাতে ডলটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। এবার পেছন দিকটাতেও আমরা সামনের দিকটাকে যেহেতু গ্রিন আর লাইটের আছে কম্বিনেশান, তো সেই কম্বিনেশানটা ম্যাচ করার জন্য ছোটো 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 ফুল একটু পেছন দিকেও হালকা করে দেবো, বেশি না হালকা করে দেবো। এই দেখো এবার আমার ডল কেকটা রেডি হয়েছে, রেডি হয়ে গেছে। চারিদিকে দেখো পেছন দিকেও আমি করেছি, সামনেও করেছি, এইভাবে আমি কালার কম্বিনেশন ম্যাচ করে দিয়েছি চারিদিকে। এবার তোমরাই বলো বন্ধুরা কেমন লাগছে, আর পুরো ভিডিওটা দেখার জন্য thank you so much. আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.